ভাইরা আমার, আপনার আমার নবী দিন প্রচারের জন্য এমন এমন কষ্ট করলে আপনার আমার নবীর মতো কেউ এত কষ্ট সহ্য করতে পারে না। মক্কার কাফেরদের অত্যাচার সহ্য করতে না পেরে আপনার আমার নবী বুক ভরা আশা নিয়া তায়েফে চলে যাবে যে মক্কা কাফেররা আমি নবীর দাওয়াত তো কবুল করলোই না, বরং বিনিময় আমি নবী এবং সাহাবায়ে কেরামের উপর অত্যাচার শুরু করলো। এজন্য নবী বুক ভরা আশা নিয়ে তায়েফে গেল যে তায়েফবাসী আমি নবীর দাওয়াত কবুল করবে, আমি নবীকে সত্য বলে বিশ্বাস করবে। কিন্তু বিষয়টা সম্পূর্ণ উল্টা হয়ে গেল। নবী যখন তায়েফবাসীকে দাওয়াত দেয়, হে তায়েফবাসী তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ আল্লাহ রাসূল। তায়েফবাসীরা আপনারা আমার নবীর দাওয়াত কবুল করে নাই, বরং নবীর উপর অত্যাচার শুরু করে দিল। বলে কেমন অত্যাচার? মক্কার কাফেররা যে অত্যাচার করতে সাহস পায় নাই, ওই তায়েফবাসী নবীর উপর এমন অত্যাচার শুরু করে দিল এবং বলল, উখরুজ ইয়া মুহাম্মদ মিন বিলাদিনা, হে মুহাম্মদ আমাদের শহর থেকে বের হয়ে যাও, এখানে তুমি থাকতে পারবা না, বের হয়ে যাও। শুধু তাই নয় রে ভাই, দিলের কান দিয়ে শ্রবণ করবো রে ভাই, আপনার আমার নবীর পিছনে ছোট ছোট বাচ্চাদেরকে কাফেরেরা লেলিয়ে দিল। ওই ছোট ছোট বাচ্চারা আপনার আমার নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, কিন্তু ওই কাফেরেরা এত পরিমাণে পাথর আপনার আমার নবীর পবিত্র শরীর মুবারকে নিক্ষেপ করলো যে নবীর শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল।
এমনকি নবীর জুতার সাথে পা মুবারক আটকে গেল। আল্লাহ বলেন, জিব্রাইল যাও, জলদি করে যাও, আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু আমি আল্লাহ হাবিবের কষ্ট সহ্য করতে পারি না। জলদি করে যাও, আমার হাবিবকে বলো আমি আল্লাহ এখনই এই মুহূর্তে তায়েফবাসীকে ধ্বংস করে দিব। জিব্রাইল আমিন চলে আসলো, এসে বলে, পয়গম্বর, আল্লাহ তাআলা অনুমতি চেয়েছেন, আপনি যদি অনুমতি দেন আমি জিব্রাইল এই মুহূর্তে দুই পাহাড়ের মাঝখানে তায়েফবাসীকে পিষে ধ্বংস করে দিব। নবী বললেন, না জিব্রাইল ভাই না, তায়েফবাসী যদিও আমাকে চিনে নাই, এদের ভবিষ্যৎ প্রজন্ম আমি নবীর কথা শুনবে, হয়তো তারা আমি নবীর প্রতি ঈমান আনবে। না না, তাদেরকে কিছুই করবা না।